ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমস্কার, সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ আমার নিবেদন আঞ্চলিক উপভাষায় রচিত কবিতা আগমন, কলমে পরেশ বেরা। মা দুর্গা, দুর্গা মা গো, আইসবু নাকি মর্ত্যধামে? মরতে কেনে মরতে আইসবু, স্বর্গে আছু বেশ আরামে। মারবু অসুর, মিথ্যা কথা, বছর বছর আইলু গেলু, দিন দিন তো বাড়ি যাইতু, কটা অসুর মারি দি গেল। দিন দুপুরে রাস্তাঘাটে হাজার হাজার অসুর ঘুরে, চড় থাপড় ঘা খাইতে খাইতে নিজেই যাব জমের পুরে। খাইতে আইসবু? হায় রে মা, নেশা ছাড়া আর কিছু নাই। রক্ত টক্ত কুনঠি পাবু, ভাইয়ের রক্ত খাইতে ভাই। তার চাইনু বেশ আছু মা শিব ঠাকুরের এখতিয়ারে। সটকি রই কি পায়ের ধুলা পাঠিয়ে দে মা কুরিয়ারে। তা নাইনে আশীর্বাদটা স্যাটেলাইটে পাঠিয়ে দে না, টিভিওয়ালার ব্যবসা হবে, বাড়বে কিছু বিকা কিনা। নমস্কার।